এ মা, বৌদির বাগানে এটা কিসের গাছ? চকলেটের গাছ নাকি? মনে হয় তো চকলেটের গাছ। চকলেটের গাছ কোনোদিন হয় নাকি? একটা খেয়ে দেখি তো চকলেট। দারুণ খেতে। এটা সত্যি সত্যিই তো চকলেটের গাছ। কতগুলো পেরে নেই তাহলে।
এই কে রে আমাদের চকলেট গাছ তলায়?
ও আরে বৌদি এসে গেছে, পালাই। ও মা, মা কোথায় গেলে? শিগগির আসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রিজু, আমাকে ডাকছিস কেন?
আমি তোমার জন্য, ভাইয়ের জন্য খাবার নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ এই দেখো।
দে দে তাহলে দে।
হ্যাঁ ও মামা, আমি এর থেকে একটা নেবো।
কি হয়েছে বল? একটাই নিবি কিন্তু তাহলে, তুই আগেই কিন্তু বলে দিয়েছিস ভাইয়ের জন্য আর তোমার জন্য, তাহলে একটাই নে।
ঠিক আছে ঠিক আছে। ও মামা, একটা নিয়ে হয় আর একটা নেই না।
তুই তো বললি যে আর নিবি না, একটাই নিবি, তাহলে ঠিক আছে আর একটা নে।
পুরো প্লেটটাই দাও তো। ভাইকে আর তোমাকে আমি কিছুই দেবো না, আমি সবগুলোই খাবো, সবগুলো খাবার খাবো।
হ্যাঁ, এটা কি হলো? এটা কি হলো রিজু? এই রিজু, রিজু তুই কি মাখছিস মুখে এটা?
ওই তুমি যে ক্রিম মাখো না, ওই ক্রিম মাখছি।
কি, আমি যে ক্রিম মাখি তুই সেই ক্রিম মাখছিস?
হ্যাঁ।
হায় ভগবান, এই এটা ক্রিম কোথায়? এটা তো কোলগেট। হ্যাঁ, তুই কোলগেট মুখে মাখছিস নাকি?
কি, আমি কোলগেট মুখে মাখছি?
হ্যাঁ, কোলগেট দিয়ে লোকে দাঁত ব্রাশ করে, আর তুই কি করছিস? ক্রিম ভেবে মুখে মাখছিস। মাখ মাখ, ভালো করে মাখ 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 মাখ।
কি দারুণ টেস্ট।
এই রিজু, কি খাচ্ছিস তুই?
এই তো বাতাবি লেবু খাচ্ছি, চিনি আর লবণ মাখিয়ে বাতাবি লেবু খাচ্ছি। কি দারুণ খেতে।
দারুণ খেতে, আমাকে একটু দে তাহলে, আমিও খাই।
তুমি খাবে?
হ্যাঁ খাবো তো।
তুমি চোখ বন্ধ করে হাত পাতো।
ঠিক আছে, আমি চোখ বন্ধ করলাম, হাত পাতলাম, আমি বাতাবি লেবু খাবো, কি মজা। দে দে রিজু, তাড়াতাড়ি দে।
না, আবার চোখ খোলো।
চোখটা খুলি এবার। ইয়ে মা, বাতাবি লেবু কোথায়? এগুলো তো বাতাবি লেবুর খোসা। তুই বাতাবি লেবু না দিয়ে তুই আমাকে খোসা দিলি খেতে।
বাতাবি লেবু খেতে এসেছে। তুমি এই খোসাগুলোই খাও, যখনই আমি দেবো তখনই এসে চাইবে। তুমি এই খোসাগুলোই খাও। মা তো এখন আসছে না, আমি একটা ভিডিও বানিয়ে নিই। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, টিক্কি টিকিরি টিক্কি টিকিরি টিক্কি টিকিরি টিক্কি টিকিরি।
এই রিজু, এই রিজু, আরে চাঁদের আলোর কি দরকার?
কি আছে?
এই দেখ, আমি হ্যালোনিক্সের এলইডি লাইট নিয়ে এসেছি, তোকে সূর্যের মতো আলো দেবে। নে নে নে, ধর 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 ধর।
দিলে তো আমার ভিডিওটা 12টা বাজি, একটা ভিডিও করছিলাম, ভিডিওটা 12টা বাজিয়ে দিল। ধ্যাস, ভালো লাগে না।
হ্যাঁ, তুই ভিডিও করছিলি, আমি জানবো কি করে?
মামা আমাকে একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো।
তুই হরলিক্স খাবি?
হ্যাঁ।
কেমন করে খাবি? আচ্ছা ঠিক আছে, এই নে হরলিক্স।
হরলিক্স দাও দাও, এতটা হরলিক্স?
হ্যাঁ।
ইয়ে ইয়ে কি মজা, ইয়ে।